অর্জুনের দোকান থেকে রাধাকিশোরপুর থানার পুলিশ উদ্ধার করল বিলেতি মদ। মঙ্গলবার সন্ধ্যায় রাধাকিশোরপুর থানার পুলিশ অফিসার বিপ্লব দাস জানান, গোপন খবরের ভিত্তিতে মাতাবাড়ি এলাকায় অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে এই দিন টিন দোকানের মালিক অর্জুন সরকারের দোকান থেকে বিলেতি মদ উদ্ধার করে একই সাথে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরে মঙ্গলবার সন্ধ্যা রাতে পুলিশ তাকে থানায় ধরে নিয়ে আসে। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে পুলিশ অফিসার বিপ্লব দাস জানান, মদ বিরোধী অভিযানে পুলিশ 8 থেকে 10 হাজার টাকার মদ বাজেয়াপ্ত করে। যেভাবে পুলিশ একের পর এক মদ বিরোধী অভিযান চালিয়েছে, তাতে করে জনসাধারণের মধ্যে স্বস্তি নেমে এসেছে। এই ধরনের অভিযান আগামী দিনেও রাধাকিশোরপুর থানা থেকে জারি থাকলে নেশার বিরোধী অভিযানের সাফল্যের মুখ দেখবে আগামী দিনেও পুলিশ, এমনটাই মনে করছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
অর্জুন সরকারের পজেশন থেকে টোটাল 35 বোতল ফরেন লিকার আমরা সিজ করি। তো অর্জুন সরকারকে অ্যারেস্ট করি।
কত টাকা হবে বাজার মূল্যটা?
বাজার মূল্য আনুমানিক 7 থেকে 8 হাজার টাকা।
কোন জায়গায় করেছিলেন রেডটা?
মাতাবাড়ি মন্দির ক্রস করে ওই জায়গাটা।
কোনো কি দোকানের মধ্যে পেয়েছিলেন নাকি বাড়ি?
হ্যাঁ, তার একটা ভাঙা টিনের দোকান ছিল, ওই টিনের দোকান থেকে।
কি দোকান ছিল এটা?
এটা টিনের দোকান।
আচ্ছা।
এই ধরনের অভিযান কি জারি রাখবেন?
হ্যাঁ, এই ধরনের অভিযান আগামী দিনে।